আসসালামু আলাইকুম। তো ফিউ আর লিটলের যে ব্যবহারগুলো সেটা আমরা সকলেই মোটামুটি জানি, তবু আমরা আজকে ভিন্নভাবে একটু উপলব্ধি করার চেষ্টা করবো আসলে এগুলোর মানেটা কি। তো আমরা সকলে জানি যে সেটা হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে ফিউ অথবা ফিউ বসে, আর আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে হচ্ছে little অথবা কি আ little. এরকম আমি যদি বলি I have I have a few অথবা কি শুধু ফিউ বুকস। এই যেহেতু বুকসটা হচ্ছে আমার কাউন্টেবল নাউন, তাই এদের পূর্বে আমরা ফিউ অথবা কি আ ফিউ ব্যবহার করতে পারি। এক্ষেত্রে কিন্তু little অথবা আ little এগুলো কি ব্যবহার করা যাবে না। কিন্তু যদি আমি বলি I have I have a little অথবা little water, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াটারটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তো এই ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে কি ফিউ অথবা এ ফিউ ব্যবহার করতে পারবেন না। তো এগুলো আমরা সবাই জানি। তো এখন খেয়াল করি, এই যখন আর্টিকেল থাকে না, little অথবা ফিউর সাথে যখন আর্টিকেল থাকে না, এটা সেন্সটা দেয় নেগেটিভ। এই নেগেটিভ সেন্সের মানে হচ্ছে যে আপনার যতটুকু আছে সেটা যথেষ্ট না, আপনি আসলে এটা নিয়ে সন্তুষ্ট না, আপনার আরও বেশি চাই, ঠিক আছে? যেরকম হচ্ছে মনে করেন হচ্ছে আমি যদি বলি I have I have a I have I have few friends, যখন আপনি বলতেছেন I have few friends, তার মানে হচ্ছে আপনার কোনো বন্ধু নাই বললেই চলে, বা যদিও দুই একজন থাকে হচ্ছে তারা কি আপনার জন্য যথেষ্ট না। মনে করেন হচ্ছে আপনার দুই তিনটা ফ্রেন্ড আছে, তো আপনি ওদেরকে কল দেন কিন্তু ওরা ফোন রিসিভ করে না, তারপর হচ্ছে আপনার প্রয়োজনের সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তো এই ধরনের ফ্রেন্ড থাকার চেয়ে কি না থাকায় ভালো, অর্থাৎ আপনার কি ফ্রেন্ড নাই বললেই চলে। তারপর বললাম আমি I have I have little little water in my glass. তো এই ক্ষেত্রে আমরা খেয়াল করি যে যখন বলতেছি I have little water, তার মানে হচ্ছে আপনার গ্লাসের মধ্যে একদম অল্প পানি আছে, যা আপনার হচ্ছে তৃষ্ণা মেটানোর জন্য যথেষ্ট না। আপনি মনে করেন অনেক ক্ষুদ মানে তৃষ্ণার্ত, তো আপনাকে গ্লাসের একদম অল্প পরিমাণ পানি দেওয়া হয়েছে। আপনার মনে করেন এক গ্লাস পরিমাণ পানি হলে হয়তো আপনার তৃষ্ণা মিটে যেত, কিন্তু আপনাকে দেওয়া হয়েছে এক গ্লাসের চার ভাগের এক ভাগ, যার ফলে কি আপনার তৃষ্ণাটা রয়ে গিয়েছে, কিন্তু এটা আসলে আপনার জন্য যথেষ্ট না। অর্থাৎ মূল কথা হচ্ছে ফিউ আর little আমরা যখন আর্টিকেল ছাড়া ব্যবহার করব তখন তাদের অর্থ দেবে নেগেটিভ সেন্স, অর্থাৎ যতটুকু থাকবে তা আপনার জন্য যথেষ্ট না, আপনার আরও বেশি দরকার, অর্থাৎ আপনি এক প্রকার অসন্তুষ্টিতে ভুগবেন, ঠিক আছে? কিন্তু যখন আমরা এইগুলোর সাথে এই একটা আর্টিকেল এ যুক্ত করে দিব তখন সেটা হচ্ছে পজিটিভ সেন্স দেবে, অর্থাৎ যতটুকু আছে আপনার জন্য কি যথেষ্ট, চলার মতো, এটাতে আপনি কোনো মতো কাজ চালিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো যেরকম যদি বলি I have a few friends, তো এক্ষেত্রে আপনার হচ্ছে চলার মতো যথেষ্ট বন্ধু আছে, ঠিক আছে, যাদেরকে হয়তো আপনি কল দিলে খুঁজে পান, ঠিক আছে। মূল কথা হচ্ছে আপনার এখানে যথেষ্ট বন্ধু আছে, আপনি অসন্তুষ্টিতে ভুগতেছেন না যে আমার বন্ধু সংখ্যা কম অথবা এরকম কিছু, ঠিক আছে? অর্থাৎ আপনার চলার মতো যথেষ্ট আছে। তবে এর চেয়ে যদি বন্ধু বেশি হয় সেটা আরও বেশি ভালো, তবে যতটুকু আছে এটা নিয়ে আপনি কি অসন্তুষ্ট না। তো ওখানে বলতেছি I have a little water, তো এই ক্ষেত্রে হয়তো আপনার চাহিদা ছিল এক গ্লাস, কিন্তু আপনি হয়তো পেয়েছেন হয়তো মনে করেন গ্লাসের চার ভাগের তিন ভাগ অথবা দুই ভাগ, যা মোটামুটি আপনার কি কাজ চালানোর মতো যথেষ্ট। তবে আরও বেশি হলেও ভালো, তবে সমস্যা নেই, আপনি কাজ চালিয়ে দিতে পারবেন। অর্থাৎ মোট কথা হচ্ছে যখন আপনি আর্টিকেল সহকারে ব্যবহার করবেন সেটা যে পজিটিভ সেন্স দেবে, যা আপনার জন্য যথেষ্ট, এরকম একটা অর্থ দেবে, ঠিক আছে? তো আপনি টেকনিক এইভাবে মনে রাখতে পারেন যে দেখেন এই ফিউ আর little সাথে কিন্তু কোনো কিছু নাই, তার মানে হচ্ছে এরা একা, কিন্তু এদের সাথে দেখেন বাড়তি একটা এ আছে, তার মানে কি এই সবগুলোর সাথে এ আছে না বাড়তি, তার মানে হচ্ছে এখানে কি বেশি আছে, তাই বেশি থাকা মানে কি এটা একটা আমাদের যথেষ্ট, এই জন্য এটা কি বলতে পারি আমরা পজিটিভ সেন্স। আর যেহেতু এখানে আর্টিকেল নাই এই জন্য এগুলো কি দেয় নেগেটিভ সেন্স। তো অ্যাকচুয়ালি এইভাবে আমি আর কি বোঝার চেষ্টা করি, আপনাদের জানি না কেমন লাগছে। তো এইভাবে মনে রাখবেন যে যখন আর্টিকেল থাকবে না তখন হচ্ছে এগুলা নেই বললেই চলে, বা যতটুকু আছে তাকে আমার জন্য যথেষ্ট না, আরও বেশি দরকার। আর এই যখন আর্টিকেল থাকবে তখন হচ্ছে এরকম সেন্স যে যতটুকু আছে তা আমার জন্য কি চলার মতো যথেষ্ট, তবে এর চেয়ে বেশি হলে আরও ভালো, তবে না হলেও কি কোনো সমস্যা নাই, এখানে আমার কোনো অসন্তুষ্টি নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।